প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হারিয়ে যাওয়া কালি কলম থেকে দ্বিতীয় পর্বের এমসিকিউ বা এসএকিউ প্রশ্নোত্তর আলোচনার ক্লাসটিতে তোমাদেরকে স্বাগত জানাই। প্রথম পর্বে আমি টেক্সট খুঁটিয়ে অর্ধেকটা প্রশ্নোত্তর আলোচনা করেছি, যা তোমাদের হান্ড্রেড পারসেন্ট কমন আসবে। এবার দ্বিতীয় পর্বে কিন্তু তার পরবর্তী থেকে পুরোটা শেষ করব। চলো দেরি না করে দেখে নেই আজকের আলোচনার প্রথম যে প্রশ্নটি। দেখো, প্রথম পর্বে নব্বই পর্যন্ত সমাপ্ত করেছিলাম, এখন একানব্বই থেকে শুরু হয়েছে। প্রথম প্রশ্ন, ফাউন্টেন পেনের জন্ম ইতিহাস লেখো। একদিন লুইস অ্যাডসন ওয়াটারম্যান একজন ব্যবসায়ীর সঙ্গে চুক্তিপত্র সই করতে গিয়েছিলেন। দলিল কিছুটা লেখা হওয়ার পর হঠাৎ দোয়াত উপুড় হয়ে পড়ে যায় কাগজে, এবং তিনি কালির সন্ধানে যান এবং এসে তিনি শুনতে পান কোনো একজন ব্যবসায়ী সই সাবুত করে চুক্তিপত্র সম্পন্ন করেছেন। তারপরই ওয়াটারম্যান প্রতিজ্ঞাবশত ফাউন্টেন পেন সৃষ্টি করেন। নেক্সট, আমার মনে পড়ে, লেখকের কি মনে পড়ে? প্রথম ফাউন্টেন পেন কেনার কথা। পরের প্রশ্ন তিরানব্বই, লেখক কখন প্রথম ফাউন্টেন পেন কিনতে গিয়েছিলেন? দ্বিতীয় মহাযুদ্ধের বেশ কয়েক বছর পরে। নেক্সট, লেখক কোথায় প্রথম ফাউন্টেন পেন কিনতে গিয়েছিলেন? কলকাতার কলেজ স্ট্রিটের একটা নামী দোকানে। পরের প্রশ্ন পঁচানব্বই, বাস ভ্যাবাজাকা খেয়ে গেলাম, লেখকের ভ্যাবাজাকা খাওয়ার কারণ কি? লেখক কলকাতার কলেজ স্ট্রিটের একটা নামী দোকানে প্রথম একটা ফাউন্টেন পেন কিনতে গেলে দোকানি যখন জানতে চান কি কলম, তখন লেখক ভ্যাবাচাকা খেয়ে যান। নেক্সট, তিনি আউড়ে চলেছেন, এই প্রসঙ্গে দোকানি কোন কোন পেনের নাম বলেছেন? পার্কার, শেফার্ড, ওয়াটারম্যান, সোয়ান এবং পাইলট। নেক্সট সাতানব্বই, আমার মুখের দিকে তাকিয়ে বুঝতে পারলেন কে? লেখকের মুখের দিকে তাকিয়ে কি বুঝতে পারলেন? কলমের দোকানি লেখকের মুখের দিকে তাকিয়ে লেখকের পকেটের অবস্থা বুঝতে পারলেন। নেক্সট, সস্তার পাইলট নিয়ে যাও, পাইলট কোন দেশের কলম? জাপানি কলম। নেক্সট নিরানব্বই, নিরানব্বই জাপানি কলম কিন্তু দারুণ, এ কথা বলেই দোকানি কি করলেন? কলমের মুখ থেকে খাপটা সরিয়ে কলমটা ছুঁড়ে দিলেন টেবিলের এক পাশে দাঁড় করানো একটা কাঠের বোর্ডের ওপর। একশো নম্বর, কলম বিক্রেতার কলমটি ছুঁড়ে দেওয়ার ভঙ্গিটি কেমন ছিল? সার্কাস সার্কাসের খেলোয়াড় যেমন একজন জ্যান্ত মানুষকে বোর্ডের গায়ে দাঁড় করিয়ে ধারালো ছুরি দিয়ে ছুঁড়ে দেয়, মানে দাঁড় করিয়ে ধারালো ছুরি ছুঁড়ে দেয় তার দিকে, ভঙ্গিটি ঠিক সেরকম ছিল। একশো এক, কলম বিক্রেতার লেখকের সামনে কলমটি কাঠের বোর্ডের ওপর ছুঁড়ে মারার উদ্দেশ্য কী ছিল? ছুঁড়ে বানানে চন্দ্রবিন্দুটা মিস্টেক হয়েছে। উত্তর, কলমের নিবটি যেন বা কলমের নিবটি যে কত মজবুত সেটা দেখানোর জন্যই কিন্তু তিনি ছুঁড়ে মেরেছিলেন। একশো দুই, লেখক কলকাতার নামী দোকানে ফাউন্টেন পেন কিনতে গিয়ে কোন পেন নিয়ে ফিরেছিলেন? জাদু পাইলট। পরের প্রশ্ন একশো তিন, কিন্তু অনেক দিন পর্যন্ত বাঁচিয়ে রেখেছিলাম, লেখক কোন কলমটি অনেক দিন পর্যন্ত বাঁচিয়ে রেখেছিলেন? জাপানি পাইলট। নেক্সট, ফাউন্টেন পেনের এক বিপদ, ফাউন্টেন পেন ব্যবহারের বিপদটি কি? এই পেন লেখককে নেশাগ্রস্ত করে। পরের প্রশ্ন, বিখ্যাত লেখক শৈলজানন্দ মুখোপাধ্যায়ের সংগ্রহে কতগুলি ফাউন্টেন পেন ছিল? দুই ডজন। একশো ছয়, লেখক শৈলজানন্দ মুখোপাধ্যায়ের সংগ্রহে ফাউন্টেন পেনগুলির মধ্যে কোন পেন বেশি ছিল? পার্কার। নেক্সট, এই নেশা পেয়েছি আমি শরৎদার কাছ থেকে, বক্তাকে? লেখক শৈলজানন্দ মুখোপাধ্যায়। একশো আট, শরৎদা কে? শরৎদা হলেন কথা সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। একশো নয়, তারও ছিল ফাউন্টেন পেনের নেশা, কার কথা বলা হয়েছে? লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা বলা হয়েছে। বন্ধুরা, ভিডিওটি যথেষ্ট বড় হবে, কারণ একশোটি প্রশ্ন উত্তর এই পর্বে আমি আলোচনা করব এখান থেকে এবং প্রথম পর্ব থেকে। যে কোনো প্রশ্ন এলে হান্ড্রেড পারসেন্ট কমন আসবে এবং এখান থেকেই তোমরা লিখতে পাবে, কমন আসবেই। তো এই জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আর আগের পর্বটি না দেখে থাকলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে ওই পর্বের ভিডিওটি দেখে নাও। এই প্রবন্ধটি বিশ্লেষণ প্রতিটা লাইন ধরেও করা আছে, তোমরা প্লেলিস্ট থেকে দেখে নিতে পারো। একশো নয়, তারও ছিল ফাউন্টেন পেনের নেশা, কার কথা বলা হয়েছে? লেখক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা। একশো দশ, এমন দুজন লেখকের নাম করো যারা ফাউন্টেন পেন সংগ্রহ করতেন। লেখক শৈলজানন্দ মুখোপাধ্যায় এবং সাহিত্যিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট, আদিতে বা পূর্বে ফাউন্টেন পেনের নাম কি ছিল? Reservoir pen. Reservoir পেনকে কে উন্নত করে ফাউন্টেন পেনে রূপদান করেছিলেন? ওয়াটারম্যান। নেক্সট, গায়ের ছেলে আমি, অবশ্য ফাউন্টেন পেন হাতে তুলে নিয়েছিলাম অনেক পরে, বক্তাকে? লেখক বা প্রাবন্ধিকও লিখতে পারো। পরের প্রশ্ন, আমি ছিলাম কালি কলমের ভক্ত, লেখক কোন কালি কলমের ভক্ত ছিলেন? দোয়াত আর নিবের কলমের ভক্ত ছিলেন। একশো পনেরো, প্রাবন্ধিক বাঁশের বা কঞ্চির কলমকে কখন বিদায় দিয়েছিলেন? হাই স্কুলে ভর্তির পর।
নেক্সট, কালি বানানো বন্ধ তখন। লেখক কখন কালি বানানো বন্ধ করেছিলেন? হাই স্কুলে ভর্তি হবার পর। একশো সতেরো, কাচের দোয়াতে লেখক কালি কিভাবে বানাতেন? উত্তরটি দেখে নাও, ট্যাবলেট বা বড়ি গুলি দিয়ে। কোন কোন রঙের বড়ি পাওয়া যেত? লাল এবং নীল দুই রকমের বড়ি পাওয়া যেত। জেনে নেব একশো উনিশ নম্বর প্রশ্ন এবং উত্তর। তাদের বাহারি সব নাম দোয়াতে এবং বোতলে ভর্তি কালিগুলির নাম কি ছিল? কাজল কালি, সুলেখা ইত্যাদি। তবে তা প্রধানত ফাউন্টেন পেনের জন্য। ফাউন্টেন পেনের জন্য কি কালি পাওয়া যেত? বিদেশি কালি। পরের প্রশ্ন, বিদেশে যে উন্নত ধরনের নিব তৈরি হয়েছিল সেগুলি মূলত টেকসই করার জন্য কি দিয়ে তৈরি হতো? গরুর শিং নয়তো কচ্ছপের খোল কেটে তৈরি হতো। একশো বাইশ, পালকের কলম তাড়াতাড়ি ভোঁতা হয়ে যায় তাই এই ব্যবস্থা। পালকের কলম ভোঁতা হয়ে যায় বলে কোন ব্যবস্থা করা হয়েছিল? গরুর শিং অথবা কচ্ছপের খোল কেটে উন্নত ধরনের নিব তৈরি করা হয়েছিল। নেক্সট, কখনো কখনো গরুর শিং এর নিবের মুখে কি বসানো হতো? হিরে। নেক্সট প্রশ্ন, এসব দিয়ে মুড়ে তাকে আরও দামি আরও পোক্ত করা হতো। কি দিয়ে মুড়ে ফাউন্টেন পেন দামি ও পোক্ত করা হতো? প্লাটিনাম এবং সোনা দিয়ে। দোয়াত কলমকে কিভাবে হটিয়ে দেওয়া হলো? উত্তর, রকমারি চেহারা সস্তা দামি ফাউন্টেন পেন বাজারে ছড়িয়ে দিয়ে ক্রমে দোয়াত এবং কলমকে হটিয়ে দেওয়া হলো। একশো ছাব্বিশ, লেখক যখন কলেজে পড়তেন তখন সব শিক্ষার্থীদের পকেটেই কোন পেন দেখা যেত? Fountain pen. Next, কঞ্চির কলম, খাগের কলম, পালকের কলম সব উধাও। কখন এই কলমগুলি উধাও হয়ে গিয়েছিল? লেখক যখন কলেজে পড়তেন। একশো উনতিরিশ, শিক্ষিত ঘরে, অফিসে, আদালতে টেবিল থেকে কি উধাও হয়ে গিয়েছিল? জোড়া দোয়াত কলম। জেনে নেব একশো তিরিশ নম্বর প্রশ্ন, সেগুলি সাজিয়ে রাখার আসবাব কিসের কথা বলা হয়েছে? জোড়া দোয়াত কলমের কথা বলা হয়েছে। একসময় কি দিয়ে লেখা শুকানো হতো? বালি দিয়ে। একশো বত্রিশ, একসময় লেখা বালি দিয়ে শুকানো হলেও পরবর্তীতে তা কি দিয়ে শুকানো হতো? ব্লটিং পেপার দিয়ে। ব্লটিং পেপার কি? এক ধরনের নরম শোষক আকারবিহীন কাগজ যার দ্বারা লেখার কালি শুকানো হয়। একশো চৌত্রিশ, দোয়াত যে কত রকমের হতে পারে না দেখলে বিশ্বাস করা শক্ত, এই প্রসঙ্গে প্রাবন্ধিক কোন কোন দোয়াতের কথা বলেছেন? কাচের, কাঠ গ্লাসের, পোর্সেলিনের, শ্বেত পাথরের, জেডের, পিতলের, ব্রোঞ্জের, ভেড়ার শিংয়ের, এমনকি সোনার দোয়াতের কথাও বলেছেন। পরের প্রশ্ন, গ্রামে কেউ দু একটা পাস দিতে পারলে বুড়ো বুড়িরা কি বলে আশীর্বাদ করতেন? বেঁচে থাকো বাছা, তোমার সোনার দোয়াত কলম হোক। একশো ছত্রিশ, সোনার দোয়াত কলম যে সত্যিই হতো তা প্রাবন্ধিক কোথা থেকে দেখেছিলেন? শুভ ঠাকুরের দোয়াত সংগ্রহ দেখে। দেখো, এই শুভ বানানটা মিস্টেক হয়েছে, এখানে তোমরা দেখতে পাচ্ছ শুভ, সব জায়গায় শুভ বানান এটাই হয়, কিন্তু এই শুভ বানানটা কিন্তু দন্তের শয়হস্যু ভয়কার হবে। শুভ ঠাকুর কে? শুভ ঠাকুরের পুরো নাম শুভগেন্দ্রনাথ ঠাকুর। ইনি শিল্পাচার্য অবনীন্দ্রনাথ ঠাকুরের ভ্রাতুষ্পুত্র, অর্থাৎ ভাইয়ের পুত্র, একজন বিখ্যাত চিত্রশিল্পী ও লেখক হিসাবে তিনি খ্যাতিলাভ করেন। পরের প্রশ্ন একশো আটত্রিশ, কোন কোন দোয়াতে কি যোগ করা ছিল বলে প্রাবন্ধিক জানিয়েছেন? সাহিত্য, আবার বলছি একশো আটত্রিশ নম্বর প্রশ্নটি, কোনো কোনো দোয়াতে কি যোগ করা ছিল বলে প্রাবন্ধিক জানিয়েছেন? সাহিত্য এবং ইতিহাসের নানা চরিত্র। নেক্সট, অবাক হয়ে সেদিন মনে মনে ভাবছিলাম, প্রাবন্ধিক অবাক হয়ে কি ভেবেছিলেন? প্রাবন্ধিক অবাক হয়ে ভেবেছিলেন যে এইসব দোয়াতের কালি দিয়েই Shakespeare, Dante, Milton, Kalidas, Bhavabhuti, Kashiram Das, Krittibas, Rabindranath Thakur, Bankimchandra, Saratchandra সব অমর রচনা লিখে গেছেন। নেক্সট, হায় কোথায় গেল সেসব দিন, লেখক কোন প্রসঙ্গে উক্তিটি করেছেন? দোয়াতের কালি দিয়ে লিখেই Shakespeare, Dante, Milton, Kalidas, Bhavabhuti, Kashiram Das, Krittibas, Rabindranath, Bankimchandra, Saratchandra সকলে বিখ্যাত হয়ে আছেন, কিন্তু সেই দোয়াতের কালি আজ হারিয়ে যেতে বসেছে, তাই প্রাবন্ধিক উক্তিটি করেছেন। একশো একচল্লিশ, ক্রমে তাও বুঝি বুঝিবা যায় যায়, এই প্রসঙ্গে কোন পেনের কথা বলা হয়েছে? Fountain pen. একশো বিয়াল্লিশ, এক রোগা লিকলিকে রিফিলে কে কতদূর দৌড়াতে পারে তা নিয়ে তার গর্ব, কার গর্বের কথা বলা হয়েছে? বল পেন বা ডট পেনের কথা বলা হয়েছে। জেনে নেব পরের প্রশ্ন, প্রাবন্ধিক একটা বিদেশি কাগজে ফাউন্টেনের বিজ্ঞাপনে কি দেখেছিলেন? তাদের তহবিলে নাকি সাতশো রকমের নিব আছে। একশো চুয়াল্লিশ, লেখক বিদেশি কাগজে ফাউন্টেন পেনের বিজ্ঞাপনে যে সাতশো রকম নিবের সন্ধান জেনেছিলেন তার মধ্যে কাদের নাম জানা যায়? যারা গান চর্চা করেন তাদের জন্য, যারা শ্রুতি লেখক বা স্টেনোগ্রাফার তাদের জন্য, যারা বাঁ হাতে লেখেন তাদের জন্য, এক কথায় সব ধরনের লেখকদের জন্য আলাদা আলাদা নিব ছিল।
একশো পঁয়তাল্লিশ, টাকার কুমিরদের খুশি করার জন্য কী ধরনের ব্যবস্থা ছিল? একটি কলমের দাম আড়াই হাজার পাউন্ড ধার্য করা হয়েছিল। এক পাউন্ড সমান কত টাকা? পঁচাত্তর টাকা। একশো আটচল্লিশ নম্বর, যারা টাকার কুমির তাদের জন্য যে কলমের দাম ধার্য করা হয়েছিল আড়াই হাজার পাউন্ড, সেই কলমটির বর্ণনা দাও। সেই কলমের সোনার অঙ্গ হীরের হৃদয়, সোনায় গড়া হিরে বসানো জড়োয়া কলম এবং দামি বলে পয়েন্টও ছিল, দামি বল পয়েন্টও ছিল, ওটা বলে হবে না, এবং দামি বল পয়েন্টও ছিল। একশো উনপঞ্চাশ, লাঠি তোমার দিন ফুরাই আছে উক্তিটির বক্তাকে? সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। নেক্সট, কিন্তু ইতিহাসের ঠাঁই কিন্তু তার পাকা, কার কথা বলা হয়েছে? কলমের কথা বলা হয়েছে। একশো একান্ন, ক্যালিগ্রাফিস্ট কাদের বলা হয়? যারা ওস্তাদ কলমবাজ তাদের ক্যালিগ্রাফিস্ট বা লিপিকুশলী বলা হয়। একশো বাহান্ন, মুঘল দরবারে একদিন তাদের কত না খাতির, কত না সম্মান, কাদের কথা বলা হয়েছে? ক্যালিগ্রাফিস্ট বা লিপিকুশলীদের কথা বলা হয়েছে। একশো তিপ্পান্ন নম্বর প্রশ্ন, যন্ত্রযুগ সকলের দাবি মেটাতেই তৈরি, এখানে কি ধরনের দাবির কথা বলা হয়েছে? উত্তর, লেখক ফাউন্টেন পেন কোম্পানির বিজ্ঞাপনে দেখেছিলেন গায়ক, স্টেনোগ্রাফার, লেখক বিভিন্ন পেশার মানুষদের জন্য তাদের সংগ্রহে সাতশো রকম নিব ছিল। অর্থাৎ যন্ত্রযুগ সকলের চাহিদা পূরণের জন্যই যে প্রস্তুত, একথা বোঝাতেই লেখক আলোচ্য উক্তিটি করেছেন। একশো চুয়ান্ন, আমরা এত কিছু আয়োজন কোথায় পাব? এত কিছু আয়োজন বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, ভালো কালি তৈরি করতে তিল, ত্রিফলা ও শিমুল গাছের ছাল ছাগলের দুধে ফেলে লোহার পাত্রে রেখে আর একটি লোহার খুন্তি দিয়ে ঘষে কালি বানাতে হতো। এখানে এই আয়োজনের কথাই বলা হয়েছে। একশো পঞ্চান্ন, আশ্চর্য সবই আজ অবলুপ্তির পথে, কেন এমন মন্তব্য করা হয়েছে? উত্তর, আলোচ্য প্রবন্ধে বিভিন্ন ধরনের দামি এবং মূল্যবান কলম প্রসঙ্গে আলোচনা করার সময় বর্তমান যুগে কম্পিউটারের দৌরাত্ম্যে এই সমস্ত কিছুর ব্যবহার খুব কমে আসছে একথা বোঝাতেই প্রাবন্ধিক উক্তিটি করেছেন। পরের প্রশ্ন, আমাদের বাংলা মুলুকে রাজা জমিদাররা কাদের সম্মান করতেন? লিপিকুশলীদের গুণী বলে সম্মান করতেন। একশো সাতান্ন, আমাদের বাংলা মুলুকের রাজা জমিদাররা লিপিকুশলীদের গুণী বলে সম্মান করে কি করতেন? ভরণ পোষণের ব্যবস্থা করতেন। নেক্সট, কারা লিপিকরদের ডেকে পুঁথি নকল করাতেন? সাধারণ গৃহস্থ।
একশো উনষাট, এখনও পুঁথি দেখলে চোখ জুড়িয়ে যায়। কাদের পুঁথি দেখলে চোখ জুড়িয়ে যায়? লিপিকরদের দ্বারা নকল করা পুঁথি দেখলে চোখ জুড়িয়ে যায়। একশো ষাট, সমানি সম শীর্ষানি, শীর্ষানি আকারটা মিস্টেক হয়ে গেছে টাইপিংয়ের সময়। যাই হোক, এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি যে প্রশ্নগুলি দিয়েছি যে কোনো প্রশ্নই আসতে পারে এবং এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। সমানি সম শীর্ষানি ঘনানি বিরলানি চ, এর সরল অর্থ লেখো। সব অক্ষর সমান, প্রতিটি ছত্র সুশৃঙ্খল পরিচ্ছন্ন। একশো একষট্টি, এক একজনের যাকে বলে শূন্যস্থান পূরণ করো। মুক্তোর মতো হস্তাক্ষর। পরের প্রশ্ন, অথচ কত সামান্যই না রোজগার করতেন ওরা। ওরা বলতে কাদের কথা বলা হয়েছে? ক্যালিগ্রাফিস্ট বা লিপি কুশলীদের কথা বলা হয়েছে। একশো চৌষট্টি, চারখণ্ড রামায়ণ কপি করে একজন লেখক অষ্টাদশ শতকে কি কি পেয়েছিলেন? নগদ সাত টাকা, কিছু কাপড় আর মিঠাই। নেক্সট, এক সাহেব লিখে গেছেন। সাহেব কি লিখে গেছেন? উনিশ শতকে বারো আনায় বত্রিশ হাজার অক্ষর লেখানো যেত, এই কথাই লিখে গেছেন। একশো ছেষট্টি, তাকে ঘিরে লিপিকরের কত না গর্ব। কাকে ঘিরে লিপিকরদের গর্ব ছিল? পুঁথিকে ঘিরে। একশো সাতষট্টি, খবরদার, এ পুঁথি যেন কেউ চুরি করার চেষ্টা না করে। কাদের পুঁথির কথা বলা হয়েছে? লিপিকরদের দিয়ে নকল করা পুঁথির কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, ফাউন্টেন পেনও হয়তো আভাসে ইঙ্গিতে তাই বলতে চায়। ফাউন্টেন পেন কি বলতে চায়? উত্তর, কলমকে বলা হয় তলোয়ারের চেয়েও শক্তিধর, এ কথাই বলতে চায়। পরের প্রশ্ন, ফাউন্টেন পেনের বিভিন্ন অনুষঙ্গ বা অংশগুলিকে কি নামে ডাকা হয়? ব্যারেল, কার্টিস প্রভৃতি। একশো সত্তর, কলমকে তলোয়ারের চেয়েও শক্তিধর বলা হয় কেন? উত্তর, বহু লেখক ছিলেন যাদের লেখনির ধার তলোয়ারের চেয়েও অধিক শক্তিশালী, আর সেই ক্ষুরধার কলমকে হাতিয়ার করে তারা অনেক ক্রূর মিথ্যাবাদী প্রতিপক্ষের সঙ্গে লড়াই চালিয়েছেন, তাই কলমকে তলোয়ারের চেয়েও শক্তিধর বলা হয়ে থাকে। জেনে নেব একশো একাত্তর নম্বর প্রশ্ন এবং তার উত্তর। কলকাতার ইতিহাসে কিসের কাহিনী রয়েছে? ডুয়েল বা দ্বৈরথের কাহিনী রয়েছে। পরের প্রশ্ন, তখন বেশ ভালো লাগে। লেখকের কখন বেশ ভালো লাগে? লেখক যখন দেখেন বহু পরিবর্তনের মধ্যেও কেউ কলম আঁকড়ে পড়ে আছেন, তখন তার ভালো লাগে। একশো চুয়াত্তর, ভাবতে ভালো লাগে। লেখকের কি ভাবতে ভালো লাগে? উত্তর, লেখকের ভাবতে ভালো লাগে যে তাদের কালের অধিকাংশ লেখকই এখনও কলমে লেখেন। পরের প্রশ্ন, অনেকে অনেক ধরে ধরে টাইপরাইটারে লিখে গেছেন মাত্র একজন। কে টাইপরাইটারে লিখে গেছেন? অন্নদা শঙ্কর রায়, লেখক অন্নদা শঙ্কর রায়। একশো ছিয়াত্তর, গত ক বছর ধরে কোন কবি টাইপরাইটারে লিখেছেন? সুভাষ মুখোপাধ্যায়।
হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে বর্ণিত এমন দুজন লেখকের নাম লেখো যারা টাইপরাইটারে লিখে গেছেন। উত্তর অন্নদা শঙ্কর রায় এবং সুভাষ মুখোপাধ্যায়। একশো আটাত্তর, শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন কে? সত্যজিৎ রায়। দেখো, ইনি লেখক এবং পরিচালক। একশো উনআশি, তার অনেক সুস্থ সুন্দর নেশার একটি ছিল লিপি শিল্প। কার কথা বলা হয়েছে? সত্যজিৎ রায়ের কথা বলা হয়েছে। একশো আশি, তার হাতের লেখার কুশলতার সঙ্গে অন্যান্য শিল্পকর্মের সম্পর্ক থাকা খুবই সম্ভব। কার কথা বলা হয়েছে? সত্যজিৎ রায়ের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, কে না জানেন এই প্রসঙ্গে প্রাবন্ধিক কি বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুরের যে বেশি বয়সে চিত্রশিল্পী হিসেবে বিশ্বময় সম্মানিত হয়েছিলেন। আবার পড়ছি প্রশ্নের উত্তরটা, রবীন্দ্রনাথ ঠাকুর যে বেশি বয়সে চিত্রশিল্পী হিসেবে বিশ্বময় সম্মানিত হয়েছিলেন তার সূচনা হাতে লেখা পাণ্ডুলিপির পাতায়। এই কথাটা সকলেই জানেন। পরের প্রশ্ন একশো বিরাশি, রবীন্দ্রনাথ ঠাকুর কি করতে গিয়ে ছন্দবদ্ধ সাদা কালো ছবি এঁকেছিলেন? অক্ষর কাটাকুটি করতে গিয়ে আনমনে ছন্দবদ্ধ সাদা কালো ছবি এঁকেছিলেন। নেক্সট, কিন্তু সে ছবি কতখানি যন্ত্রের আর কতখানি শিল্পীর, কোন প্রসঙ্গে উক্তিটি করা হয়েছে? কম্পিউটারও ছবি আঁকতে পারে, এ কথা বলতে গিয়ে লেখক উক্তিটি করেছেন। একশো চুরাশি, প্রাবন্ধিক কিসের ভক্ত ছিলেন? কালিখেকো কলমের ভক্ত ছিলেন। একশো পঁচাশি, লেখক কালিখেকো কলমের ভক্ত হলেও কোন পেনের সঙ্গে তার কোনো বিবাদ নেই বলে জানিয়েছেন? ফাউন্টেন পেন বা বল পেনের সঙ্গে লেখকের কোনো বিবাদ নেই বলে জানিয়েছেন। নেক্সট প্রশ্ন একশো ছিয়াশি, প্রাবন্ধিক ইতিমধ্যে কোন পেনের কাছে আত্মসমর্পণ করে আছেন বলে জানিয়েছেন? বল পেনের কাছে। ফরাসি কবির মতো বলেছি, ফরাসি কবির মতো প্রাবন্ধিক কি বলেছেন? তুমি সবল, আমি দুর্বল, তুমি সাহসী, আমি ভীরু, তবু যদি আমাকে হত্যা করতে চাও, আচ্ছা তবে তাই হোক, ধরে নাও আমি মৃত। সমস্তটাই সিঙ্গেল কোটেশনে রাখবে। একশো অষ্টআশি, একবার কোন কলমকে খুনির ভূমিকায় দেখা গিয়েছিল? নিবের কলমকে খুনির ভূমিকায় দেখা গিয়েছিল। একশো উননব্বই, সেই আঘাতেরই পরিণতি নাকি তার মৃত্যু। কার কেন মৃত্যু ঘটেছিল? স্বনামধন্য লেখক ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায় অসাবধানতাবশত বুকে কলম ফুটে মারা গিয়েছিলেন। একশো নব্বই, কঙ্কাবতী, ডমরুধর প্রভৃতি গ্রন্থের লেখকের নাম কি? ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। তাহলে বন্ধুরা, আমি একশো নব্বইটি প্রশ্ন আলোচনার মধ্যে দিয়ে এই হারিয়ে যাওয়া কালি কলম প্রবন্ধটি দুটি পর্বে ভাগ করে আলোচনা করলাম। এখান থেকে একশো পারসেন্ট তোমরা কমন পাবেই পাবে। তাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। আর পুরনো যে সমস্ত তোমাদের সিলেবাসে আছে অথচ দেখোনি, সেই ভিডিওগুলি অবশ্যই দেখে নাও। আর প্রথম পর্বে ভিডিওটি না দেখে থাকলে অবশ্যই দেখে নিও।